আজকের ভিডিওতে কথা বলবো hero karizma XMR 210 বাইকটা সম্পর্কে। বর্তমান সময়ে এই বাইকটা কি মার্কেটে ফ্লপ, বাংলাদেশে বাইকের কি অবস্থা, মানে এই বাইকটার কি অবস্থা আর এই বাইকটার ফিউচারে কি হতে পারে, এখন সব বিষয়ে কথা বলা হবে আজকের এই ভিডিওতে। বর্তমান সময়ের অ্যানালাইসিস অনুযায়ী বাইকটার অবস্থা খুবই খারাপ, এটা বিশেষ করে বাংলাদেশের বাইক মার্কেটে। তবে ইন্ডিয়াতে বাইকটা মোটামুটি একটা অ্যাভারেজ পজিশনে চলছে। বিশেষ করে আপনি যদি খেয়াল করেন এই বাইকের রিসেল ভ্যালু একেবারেই কম। বাইকটা পারচেস করার পরে বাইকের রিসেল ভ্যালু মিনিমাম 1 লাখ টাকা কমেই যাচ্ছে। বর্তমানে বাইকটার প্রাইস হচ্ছে 4,25,000 টাকা। আর এই বাইকের রিসেল ভ্যালু কমার পেছনে প্রথমত এটার মূল দায়টা হচ্ছে কোম্পানির, কারণ কোম্পানি এই বাইকটাকে সেল করার জন্য একটা পলিসি তৈরি করে, সেটা হচ্ছে বাইকের প্রাইস 1 লাখ টাকা কমানো হবে, আবার কিছুদিন পরে বাইকের প্রাইসটা সেম জায়গাতে চলে যাবে, মানে বাইকের প্রাইসটা হবে 5 লাখ টাকা। বাইকের প্রাইস তারা ডিসকাউন্টে দিয়েছিল 4 লাখ টাকা। তখন অনেক মানুষ বাইকটাকে পারচেস করে তারা প্রফিট করার চেষ্টা করে। যখন 5 লাখ টাকা বাইকের প্রাইস হবে তখন তারা এটা সেল করে কিছু টাকা এখান থেকে প্রফিট করবে, কিছু তো অবশ্যই না, মিনিমাম তো তারা 50-60 হাজার টাকা প্রফিট করার চিন্তা করেছিল। কিন্তু বাইকের প্রাইসটা আর বাড়ানো হয় নাই। আর এই বাইকের প্রাইস যদি 5 লাখ টাকা হয় তাহলে ওই বাইকটা কেউ পারচেস করবে না এত টাকা দিয়ে। এখন কেন পারচেস করবে না সেটা পরে আসি। যেহেতু অনেক মানুষ বাইকটাকে ডিসকাউন্ট প্রাইস মানে 4 লাখ টাকায় কিনেছিল, এজন্য পরে যেহেতু বাইকের প্রাইস আর বাড়ছে না, তারা এটাকে সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেটে সেল করে দিয়েছে। কম হলেও কম প্রাইসেই তারা সেল করে দিয়েছে। এই জন্য সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেটে এই বাইকটার পরিমাণ অনেক বেশি। আপনি সেকেন্ড হ্যান্ড ম্যাক্সিমাম শোরুমেই এই বাইকটাকে পেয়ে যাবেন। আর মানুষ 3 লাখ টাকাতেও বাইকটাকে কিনতে যে খুব একটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে সেটাও না। এটারও বিশেষ কিছু কারণ আছে। এটার প্রথম কারণ যেটা আমার কাছে মনে হয়েছে এই বাইকের লুকস। এই বাইকটার লুকস দেখলে মনে হয় এটা চাইনিজ কোনো ব্র্যান্ডের একটা বাইক, চাইনিজ কোনো রিনাউন্ড ব্র্যান্ডের তো অবশ্যই না। চাইনিজ কিছু কিছু বাইক মাঝে মাঝে বাংলাদেশে লঞ্চ করা হয়, ওইসব বাইকগুলো দেখতে যেন কেমন। বিশেষ করে বাইকের ফ্রন্টের লুকসটা একেবারেই খারাপ, যেটা বলতে হবে। তবে চাইনিজ ব্র্যান্ডের ভিতরে যেমন সিএফ মোটো, এই বাইকটার লুকসটা কিন্তু ভালো। ওইরকমও যদি এই বাইকের লুকস হতো, বিশেষ করে বাইকের ফ্রন্টে, আমি বলছি না সিএফ মোটোর মতোই, মানে ওই ক্যাটাগরির যদি এই বাইকটার লুকস হতো বাইকের ফ্রন্টে, এই বাইকটা ব্যাপকভাবে মার্কেটে একটা সাড়া ফেলতে পারতো। এটার মূল কারণ হচ্ছে কি, বাইকের পার্টস এই দেশে খুবই অ্যাভেলেবল। হিরোর পার্টস আপনি সব জায়গায় পেয়ে যাবেন, প্রত্যেকটা জেলা শহরে আপনি হিরোর পার্টস পাবেন। পার্টস নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু প্রবলেম হচ্ছে প্রথমত বাইকের লুকসে। আর হিরোর ম্যাক্সিমাম বাইকই মার্কেটে ডাউন করে বাইকের লুকসের জন্য। হিরোর এযাবৎকালে সবচাইতে সুন্দর লুকসের বাইক হচ্ছে হিরো এক্সট্রিম 125। এর চেয়ে সুন্দর লুকসের বাইক আমি এখন পর্যন্ত হিরোর দেখতে পাইনি। বাইকটার পাওয়ার ডেলিভারি ক্ষমতা হচ্ছে 25 পিএইচপি এবং টর্ক ডেলিভারি ক্ষমতা 20 নিউটন মিটার।
বাইকের ডুয়াল চ্যানেল ABS থাকছে, বাইকের ব্রেকিং বাইট যথেষ্ট ভালো, বাইকের টপ স্পিডও খারাপ না, কিন্তু যেটা বললাম বাইকের লুকসটা আর বাইকের বিল্ড কোয়ালিটিতে একটু প্রবলেম আছে। এইগুলার প্লাস্টিক কোয়ালিটি আরও একটু বেশি বেটার হওয়া প্রয়োজন ছিল। যাই হোক, এটাই ছিল বাইকটা সম্পর্কিত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।